আয়, কথা কম, জ্বালাইতে জ্বালাইতে শেষ করে আলাইছ।
বুঝলাম না তুমি এমন শুরু করলা কেন?
এদিকে এলন, আপনার মাইয়া দিয়ে গেলাম, আমি আর নিব না।
কি হইছে? কি সমস্যা?
কি সমস্যা? বাড়ির পরিবেশ নষ্ট করে ফেলাইছে, সবার লোকে ঝগড়া করে।
সবাই যে আমার লগে ঝগড়া করে এটা জানো?
কথা কম কবি।
এই মিয়া, কথা কথা মনে মন করো কি লিগা?
কি করব? বিয়ে করছি তো সংসার করার লাগে, শান্তির লেগে। শান্তি তো দেয় না। আমার মার মার লগে লাগে, বোনের লগে লাগে, ভাইয়ের লগে লাগে, চাচির লগে লাগে, জেডির লগে লাগে, পুরো বাড়ির পরিবেশ নষ্ট করে
লাগবই। আম গাছে তো আমি আম গাছে কি কাঁঠাল হয়?
আম্মা কই? আম্মা, হ্যাঁ আম্মা, আমি বাজারে গেলাম, ঠিক আছে?
বাজারে তো যাইবেন, বাদাম মেলান বাজার বাজার আটবেন আর বাড়িতে অবস্থা অবস্থা গিলবেন, সংসারটা তো কেমনে চলে খবর তো নাই।
ও পোলাটারে কইছি যে এই জায়গাটাতে একটা বাম দিস, তার মধ্যে খালি খায় আর ঘুরে, ইটাগুলিও সরায় নাই। লাইট খেয়ে মাঝে মাঝে মন চায় মাজার আর ডিডি ভেঙে দিই, কিচ্ছু করে নাই। কি কমু?
তুমি না আম্মা অতিরিক্ত কথা বলো, অতিরিক্ত কথা একটু কমায় কমায় কইতে পারো না? হ্যাঁ আমি গেলাম।
এই কি কইছিলাম তারে?
কি কইছিলা?
হ্যাঁ খালি যে বস্তায় বস্তায় খাস আর এই যে চশমা একটা পিন্দা তারপর ঘুরে বেড়াস।
কি
তোরে কইছিলাম যে হেন একটা বাম দিস.
বস্তায় বস্তায় কি আমি একলাই খাই? তুমি হান দাও না বস্তায় বস্তায়? হ্যাঁ, আর আমি আমি বান দিমু।
আয়, কথা কম, জ্বালাইতে জ্বালাইতে শেষ করে আলাইছ।
বুঝলাম না তুমি এমন শুরু করলা কেন?
এদিকে এলন, আপনার মাইয়া দিয়ে গেলাম, আমি আর নিব না।
কি হইছে? কি সমস্যা?
কি সমস্যা? বাড়ির পরিবেশ নষ্ট করে ফেলাইছে, সবার লোকে ঝগড়া করে।
সবাই যে আমার লগে ঝগড়া করে এটা জানো?
কথা কম কবি।
এই মিয়া, কথা কথা মনে মন করো কি লিগা?
কি করব? বিয়ে করছি তো সংসার করার লাগে, শান্তির লেগে। শান্তি তো দেয় না। আমার মার মার লগে লাগে, বোনের লগে লাগে, ভাইয়ের লগে লাগে, চাচির লগে লাগে, জেডির লগে লাগে, পুরো বাড়ির পরিবেশ নষ্ট করে।
লাগবই। আম গাছে তো আমি আম গাছে কি কাঁঠাল হয়?
তুমি কোন ভালা?
এই যে একটা আমার পুরো ফ্যামিলিটার ধ্বংস করে ফেলাইছে।
সারাদিন বাউন্ডারি ঘুরে হারা রাষ্ট্র ঘুরে, পরে সময় লাগে গরম তো বস্তা বস্তা গিলতা
কামায় না খাওয়াই কাটে তার বাপে, তার বাপের বাড়িতে
গোড়ার ডিম কামাও তুমি।
আরে আব্বা বুঝলাম না, আমার গায়ে হাত দাও কি লিগা?
খাওয়ানোর বস্তা দি
ফাইজলামি করো।
এ মিয়া দমকাও কে?
আমার গায়ে।
কাম কাজ করতে পারো না মিয়া?
ভাই মিয়া, তোমার সমস্যা আছে, আমি কাম কাজ করুম না না করুম উইয়া বইয়া কামু, তোমার সমস্যা কি?
হ্যাঁ, একবার একবারে কি অবস্থা, শুটবুট পরে রাস্তা পকেটে টাকা আছে
এটা কি তোমার ফ্যামিলি মিয়া? গায়ে হাত দাও।
কইতে টাকা আছে?
ধর মিয়া, পকেটে টাকা লাগে, হাতে পকেটে হাতে টাকা লাগে,
হুম এক টাকা নাই।
না?
গেলে এমনি মানছে খাওয়ায়, সালাম দা খাওয়াই মিয়া।
আমি মাসে বেতে চাই নাই না খাওয়াই বাপ কুদ্দুন ওটারে।
এ কি কে দিচ্ছা মানুষের তো চায়া চিন্তাই না খাওয়ায়।
অসুবিধা নেই, অন্তরে এটা রখা হইবেন।
হ্যাঁ
ওর লগে আমি সংসার করুম না, ফাইনাল কথা হয়ে গেছে।
ঠিকই আছে।
ঠিকই আছে, আমিও করতাম না।
তাহলে এক কাজ করো, এই চুপ থাক, কাবিনের টাকা দিয়ে দাও আমার, দাও, একটা ব্যবসা বাণিজ্য করি, তোর কাবিনের টাকা দিল।
হ্যাঁ দাও ক্যাবিনেটে দাও।
কামিনীর টাকা কি পাইবা তুমি? এই পর্যন্ত আমার বাড়ির যা কত টাকা আনছো জানো? তিন লাখ ছিচল্লিশ হাজার টাকা আনছে সে।
ওটা কি উল্লেখ করা ছিল কাবিনের টাকা?
তুই কথা কম কবি।
কি কও কি কও জামাই এটা তুমি?
তা কে কইবো?
সে যা ভাইয়া দুই হাজার দেন, তিন হাজার দেন, আমার আব্বার কাছে তালই দেন,
ওই আমি এককালীন টাকা আসি, এককালীন টাকা আনছি। আমার বোনের যে সাড়ে তিন লক্ষ টাকা কাবিনের টাকা এটা আনছি, দুই হাজার এক হাজার পাঁচশো দুইশো, এটা তুমি আমি লেখা রাখতে হয় মিয়া।
লিখে রাখুন না।
তারপর পিকনিকে গেছিল, সতেরো হাজার টাকা খরচ করে এই টাকা শুনতে আনছে, আমি পরে শুনছি না।
তুমিও তো বলার তো ভাগ লইছো।
না আমি কি এর বাগ লইছি, আমি কি এর বাগ লইছি?
আমি শুনি নাই কোনো বাপু তো ঘরে করতেছ।
তিন লাখ ছাব্বিশ হাজার টাকা দেওয়া নিচে সে, আর বাকি কত
আচ্ছা ভাইয়া এক কাজ করো, ওই এম দুই হাজার দাও, ওই কাবিনের টাকার টাকা ডাইরেক্ট।
টাকা কি জমা রাখছস? বাকি বাকি চব্বিশ হাজার টাকা পাঠাই দিব, তোর বোনের রেখে দে।
বুঝলাম না,
কাজটা ঠিক করতেছো না।
দিয়া যাও, ওখান তো হাজার তিনেক দিয়া যাও।
তুই যদি আমার বাড়ির কাছে যাস না, তোর জুতা দিয়ে বাইরাম।
সংসারে একটু একটু ঝগড়া এলিগা ডিভোর্স দিয়ে দিতে হ্যাঁ,
এক খরে তোর বাচ্চা কথা কইস না, ছোট লোক।
আচ্ছা ডিভোর্স দিতে ভালো কথা, টাকা দিল
জামাই বুঝানো লইয়া যাও।
কই নিব?
কার কই রাখবেন আপনারা জানেন।
আমি কই রাখবো রে?
আমার বাড়ি ঢুকতে দেবো না আমি,
দোষ কি একলা আমার ছিল, তোমার মারও তো।
আমার ঘরে তুমি ঠিক মতো চুলা জ্বালাইতে না।
চুলা জ্বালাবেন কই থেকে? সোফা চালান, মায়েরারে তো মানুষ করতে পারলেন না।
এইবারের দোষ সব।
কার দোষ এটা শুনতে চাই না। আমার বাড়িতে ওরা রাখবো না, ও পুরা বাড়ির সবাই লোকে ঝগড়া করে।
আমার আমার বাড়িতে আমি ঢুকতে দেবো না।
সোফা ওখানে চালাইতারো না, এখানে সোফা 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 চালাইতেছো, এখানে যা সোফা চালাও যাও। আমার বাড়িতে কোনো জায়গা নেই, আমগো বাড়িতে আমগো বাড়িতে কোনো জায়গা নাই।
আমার বাড়ি যাইতে পারবো না, তোর বাড়ি যাইতে পারবো না, কই যাবে এটা তুই তোর বোন তুই জানো।
আমার সংসারটা আমি ব্যস্ত।
তোরে তোর কোমর ভাঙ গেলাম, আমার বাড়ি যাবি না।
তুই তো টাকা পয়সা সবাই না খাইছস। আলা বোনের পাল আলা।
এ দিক যা, বাড়ি ঢুকবি না।
হ্যাঁ ঢুকবো না কেলে গা?
না তোরে তোরে ঢুকতে দেবো না, তোরে ঢুকতে দেবো না।
তোমার পালা তিন লাখ ছাব্বিশ হাজার টাকা খাইলাইছে। আর সমস্যা নাই, মাসের কাম করে ভাত খাইতাম।
যা যা খাগা যা
হ্যাঁ ঢুকতে দেবো না আমি আর আব্বা,
তোরা বাপ তো না ভিক্ষা করে খাইস।
কুতিয়া যা, তোরে ঢুকতে দেবো না।
বুঝলাম না
টাকা দেয় না খাওয়ানোর সময় খাইছিস কেমনে?
যা
তুই ঢুকতে দিবি না কেন? সরো।
কই যাবি?
বুঝলেন মানে
তোর মায়ের আরেক জায়গায় হাঙ্গা দিয়ে ওই যা,
আব্বু সরো তো, সব ঝামেলা কিন্তু তোমার পোলার লেগে হইছে। ওই দুদিন পর পর আমার বাসায় যাইতো টাকার লেগে, এ লেগে তো আমার শাশুড়ি লাগে লাগতো। সরো
তোমার সমস্যাটা কি? যে সরা উঠতে দাও, বাইক দিতে দাও।
একটা ঢুকতে পারবি না।
আব্বা।
এই
বাজারে যাচ্ছি, দুই হাজার টাকা দাও, বাজারে যাবো,
কই যাবি? তোর মায়ের লিয়ে যা,
বাজারে যাবো,
তোরে ভাতের চাল না বাজার মারায়, বাজারে যাইবো শয়তান।
দুই হাজার টাকা দাও তো আব্বা।
তোর মায়ের লিয়ে যা বাজারে, বেটাকে দিয়া বাজার লিয়ে যাবি।
মারে নিয়ে কি করবো আমি?
এই ফালাই দিম কলাম এনতে ধাক্কা দিয়া,
সরো, আবার সরো। আব্বু আমরা না বাসায় ঢুকতে কেউ ঢুকতে না, নামো তুমি নামো।
ফালাই দিম কলাম এক এনতে ধাক্কা ফালাই দিম। যা যা, আর একটা বিয়া করুম
ভাইয়া বাতা বাবু গেলাম।
শয়তানের বাচ্চা, তুই সামনে তো সর, তোর লেগা সব ঝামেলা হইছে।
যা।
এটা যত নষ্ট করে, যত নষ্ট করা।
আব্বা দুই হাজার টাকা দাও না,
এ বেটা যা, দুই হাজারের লগে তিন হাজার করে পাঁচ হাজার টাকা খরচ করে বিয়া করুম আর একটা। যা বাইরে, বাইরে তো দেরি আলির পুত, তোর নাম হইলো দেরি আলির পুত, তোর বাপের নাম দেরি।
দেরি হয়ে যেতেছে আব্বা। আব্বা সময় কম।
যা
আচ্ছা দেরি আব্বা, দুই হাজার টাকা দাও
যা, ওই যে আরেক বেটার আব্বা টাকা যা। এ কালি বটকি বেরাস না কে মুটকি
আব্বা।
কি শুরু করছে?
বাইরে আনতে।
আব্বা দুই হাজার টাকা দাও তাড়াতাড়ি।
তোরে টাকা দিয়া মাটি বান্দির বাচ্চা, তুই আমার সংসার ঠিক করে দিবি।
তোর কারণে আমার মায়ের সংসারটা ভেঙে আছে। জানোয়ারের ঘরে জানোয়ারের
যা বাইরা যা। এবার
আব্বা আমি তোমার একটা মাত্র মাইয়া, কও দেখো আমি অসুস্থ মানুষ, কই যামু কও?
একটা তুই অসুস্থ দিয়ে যা মন চা তা হয়ে জায়গা।
ওর সব দোষ, ও দুই দিন পর পর যায় আমার সংসারে গ্যাঞ্জাম লাগাইতো।
আর তুই মরস না কেন? মরতে তো পারো।
মরতে গেলি মরলে খাবি কেমন? খাবি কেমন? জানো না।
এই ওঠ
আব্বা তুমি
ওঠ যা, মায়েরা ব্যথা পাইবো।
এই মাইয়াটা বাঁচাও বাঁচাও।
এই মেয়ে, তোর বিয়া দিছিলাম কি লিগা? কথা কবি না, আমার কথা কইতে দে। তোর বিয়া শাদি দিছি, ঘর সংসার করবি, জামাইয়ের লগে ভালো ব্যবহার করবি, শ্বশুর বাড়ির মানুষজন সবার সাথে ভালো আচরণ করবি, ওই বাসায় থাকবি। তোরে কি ঝগড়া করার লেগে পাঠাইছি ওনে?
তুমি আগে আমার কথাটা শোনো না। এই যে তোমার পোলা পাড়া একটা জন্ম যে দিয়া থিছো, দুদিন পর পর যেত বলে পাঁচশো টাকা দে, বলে এক হাজার দে, এটি দেখলে তো আমার শাশুড়ি আমার লাগে বেশি লাগে তো।
ধর
তাই তুমি আব্বু তুমি একটু তোমাকে জামাইরে বুঝাই দিও, তাহলে বাসায় যেতে তো।
যা বাইরা, বাইরা হেনতে কোনো জায়গা নাই।
আমি কই যামু?
তোর মায়ের এই তো জায়গা দেবো না, যে বেডির এক বিছনা ঘুমাই, এই বেডির তো জায়গা দেবো না, তোরে কি জায়গা দেবো? যা বাইরা।
তোর পোলার কারণে তো সংসারটা নষ্ট হয়েছে।
তোরে ওই যে তোরে তোর আমি পানির মধ্যে ফালাই দেবো।
তুই যা সংসার ঠিক করে দিয়ে আবি মাইয়ার।
যা যা, পেতনি একটা লইয়া সংসার করছি, ভূতনি।
শয়তান একটা।
যা
পানি খামা গলা শুকা গেছে, তোমার লইয়া পড়মু।
এক এখানে এখানে ফালাই দিম গেলাম, এক ইচ্ছা মতো পানি খাবি। বা আমার হলে পড়বি, আয় আমি পড়ুম, আয়
আবু
কিছু কথা গেলি গা।
আয়।
তুই খারাপ আছে দিন দেবার শুনলাম খারাপ।
হুম আরে সারস না।
সরো তো, ওর দুইটা এদিকে ওর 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 কারণে সবাই সংসার নষ্ট।
তোর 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 কারণে এত কিছু।
আব্বা তুমি দুই হাজার টাকা রেডি করো, আমি আইতেছি।
হুম
ওই তুই কই যা?
আব্বা তুমি না ভাই না, হুম
হুম
যাও।
তুমি না আমার অনেক আদর করতে ঘরে।
যা, জায়গা নাই, যা।
কি শুরু করছে?
তরে রাখুম না, না না না, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, যা। তুই যেরকম তোর মাইয়ারও বানাইছিস সেরকম, তোর মাইয়ার সংসারটা ভাঙলো একমাত্র তোর কারণে।
তোর পোলার কারণে ভাঙছে, তোর কারণে ভাঙছে।
যা
তোর পোলাই না তোর খাওয়াইছে বহা বয়া ঘরের মধ্যে।
কালি ভটকি তোর গলম লয়ে হন একটা পানির ভিতরে, পানির ভিতরে যেতে পড়ুন তোর লয়ে হনে।
চুপ, কথা হই না শয়তান।
চল চল পানির ভিতরে পড়ুম হনে। এই এই বাসার ভিতরে ঢুকে লাভ নাই। দেখ দেখছস তোর মাইয়া ঘরের ভিতরে ঢুকছে, কোনো লাভ নাই। তোমার
আমার সময় মতো আমি ঘরে ঢুকবো, শয়তান কোন কর।
এক করে এক করে কালি বটকি। এ ব্যাগ লয়ে যা, তোর খাইছ তোর গাছ লয়ে যা, যা। বদমাইশ কোনখানের। হ্যাঁ, মাইয়াটা কত সুন্দর ভালো সংসার করতেছিল, মায় আর পোলায় মিলা সকাল বিকাল যুক্তি দিয়া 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 মাইয়াটারে সংসারটা ভাঙছে। ভালো হয়েছে না, যা। আমিও জায়গা বাসায় আই. খালি খারাপ হয়েছিস কে? যা জুতা ফিটকা মারুন, যাস না কে? আবার ডাক হলর পুতেরা।